হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম একটা মিনি ভিডিও নিয়ে, মানে ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা স্কিপ করবে না, অবশ্যই দেখবে, আশা করছি ভালো লাগবে। তো আজকে একটা জিনিস নিয়ে চলে এসেছি, এরকম meesho থেকে চলে এসেছে। আজকে একটা পার্সেল এসেছে। যেহেতু যা কিছু হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর ভাবলাম এটা এসেছে তাহলে কেন শেয়ার করবো না। তো চলো দেখি জিনিসটা কেমন হয়েছে। তো পার্সেলটা খোলা যাক। একটু আগেই পার্সেলটা আমার হাতে এলো, তাই আমি ভাবলাম চান টান করে একেবারে খুলবো। তো দেখো চান টান করে উঠলাম, উঠে আর এই পার্সেলটা খুলছি। মানে যে কোনো একটা পার্সেল এলে আমার বহুত খুশি লাগে যে আমি পার্সেলটাকে ওপেন করবো। আর পার্সেলটা খুলতে তো ভালো লাগে। কার কার আমার মতো পার্সেল এরকম খুলতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো দেখো খুলতে খুলতে সে ছিঁড়েও গেল, আমার ধৈর্য। তো দেখি কি এসছে। তো দেখো গাইস, এই দেখো কি এসছে। দেখো একটা মিনি বক্সে করে কত সুন্দর করে দিয়েছে দেখো। আর ছোট ছোট বক্সগুলো খুব ভালো লাগে কিন্তু। তো চলো দেখি কি কি এলো। এই দেখো একটা গলার সরু চেন এসছে, যেগুলো আমি করেছিলাম সেই পুজোর আগে জানো, আর এই এলো আজকে, মানে কালী পুজোর দুদিন আগে আমাকে দিয়ে গেল। তো জিনিসগুলো তোমাদের খুলে খুলে আমি দেখাবো। এই যে এসছে, আর পাঁচটা এসছে দেখো, পাঁচটা। এই দেখো এই সরু সরু চেনগুলো আমার পরতে ভালো লাগে, বেশি গ্যাঞ্জাম পরতে ভালো লাগে না হাতটা, এইসব ছোটোখাটো জিনিসগুলো পরতে ভালো লাগে বলে তাই জন্য অর্ডার করেছিলাম। দেখো তো চলো একটা খুলি আপাতত, না খুললে বুঝতে পারবে না বাবা। তবে প্যাকিংগুলো খুব সুন্দর করে দেয়। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গাইস, দেখছো হেভি লাগছে না? এই দেখো আমার কিন্তু খুব ভালো এসছে, মানে জিনিসটা আমার এত ভালো লাগছে যে কি বলবো তোমাদের। জিনিসগুলো সত্যি খুব ভালো এসছে। দেখো ওই একটা, তো এই বালিশের ওপরেই রাখি, যেহেতু আমি ভাবছিলাম একটু শোবো, তা শোয়ার আগে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তাই জন্য দেখো চলেও এলাম শেয়ার করতে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো একটা চেন, চেনগুলো কিন্তু খুব সুন্দর এসেছে, যেমন দেখেছিলাম তেমনই এসেছে। এই দেখো ঠকা হয়নি আমার, ভালোই এসছে। এই দেখো তোমাদের এখানে ফেলে বোঝাচ্ছি। এই দেখো কেমন হয়েছে কিন্তু বলবে কিন্তু কমেন্টে অবশ্যই, না বললে কিন্তু বুঝতে পারবো না যে কেমন হয়েছে, ঠিক আছে? তো বলবে। এই যে বালিশের উপরে রাখছি আপাতত। আর একটা মানে পাঁচটা এসছে, তবে একদিকে ভালো হয়েছে। আমি এগুলোই পরতে বেশি পছন্দ করি, অন্য ভালো লাগে না, অন্য গ্যাঞ্জাম কোনো জিনিসপত্র, এগুলোই একটু শোয়ের মতো লাগে ছোটোখাটোর মধ্যে। তো দেখো একটা জড়িয়েও গেছে।
এই দেখো গাইস, দেখতে পাচ্ছ জিনিসগুলো কেমন হচ্ছে বলো? জিনিসগুলো এই দেখো, হাতের মধ্যে না ফেলে বুঝতে পারবে না। এই দেখো, তো চলো আর দুটো আছে, দুটো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। বলেছি ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই করব, তাই জন্য দেখিয়ে দিই। এই দেখো, এইটা একটা সরু চেন, এই দেখো দেখতে পাচ্ছ? এইটা আর একটা এসছে, দেখিয়ে দিই। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জিনিসগুলো, মানে যেমন দেখেছিলাম ঠিক তেমনই এসছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে? তোমরা কিন্তু অবশ্যই বলবে চেনগুলো, এই পাঁচখানা চেন কেমন হয়েছে কমেন্টে। তো আর এগুলো মানে দেখে বলবে যে কেমন লাগছে। এই যে পাঁচখানা চেন, এই যে দেখো, এইটা এর, এইটা এর, দেখো মানে আমি কোন আঙুলে নেব। এই দেখো, এই পাঁচখানা চেন। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।